আপনাদের সবাইকে স্বাগত। সামনে দিয়ে ছুটে আসছে 03126 সায়রাং কলকাতা উদ্বোধনী স্পেশাল এক্সপ্রেস। এই এক্সপ্রেস ট্রেনটি আগামী 16ই সেপ্টেম্বর 2025 কলকাতা স্টেশন থেকে বাণিজ্যিকভাবে তার নিজের যাত্রা শুরু করবে। এখনকার মতো এটিই একমাত্র এক্সপ্রেস ট্রেন, এটি সরাসরি কলকাতা থেকে মিজোরাম যাওয়া যাবে। কলকাতা স্টেশন থেকে বেলা 12টা বেজে 25 মিনিটে এই এক্সপ্রেস ট্রেনটি তার নিজের যাত্রা শুরু করবে। এই এক্সপ্রেস ট্রেনটির মোট কোচ সংখ্যা 22, এসি 2 টিয়ার 2টি, এসি 3 টিয়ার 5টি, এসি 3 টিয়ার ইকোনমি 2টি, স্লিপার কোচ 7টি, 7, জেনারেল দ্বিতীয় শ্রেণী 4টি, পাওয়ার কার 1টি, LSLRD 1টি। কলকাতা থেকে সায়রাং যাওয়ার পথে যেই স্টেশনগুলিতে দাঁড়াবে সেগুলি হলো Naihati junction, Krishnanagar city junction, Berhampore court, Murshidabad, Azimganj junction, Jangipur road, new Farakka junction, Malda town, new Jalpaiguri, Kamakhya, Guwahati, তারপর সায়রাং। এই এক্সপ্রেস ট্রেনটি কলকাতা স্টেশন থেকে সপ্তাহে 3 দিন চলবে, শনিবার, মঙ্গলবার ও বুধবার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে দেবেন। ভিডিওটি এখানেই শেষ হলো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন, আর সর্বদাই আমার চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। টাটা।